এই অত্যন্ত গরমে যেখানে 43 ডিগ্রি উষ্ণতা, সেখানে মাঝরাতে হঠাৎ করে আমাদের কারেন্ট চলে যায় বন্ধুরা। আর আমাদের এখানে শহরাঞ্চল তো গাছের হাওয়া সেরকম নেই। আর দেখো এখানে পাড়ার গলির সবাই বেরিয়ে পড়েছে, শুধু বাড়িগুলোতে গেছে, রাস্তার সব লাইট রয়েছে কিন্তু বাড়িগুলো সব লাইট চলে গেছে। সবাই না পেরে আস্তে আস্তে এক এক করে বেরিয়েছে, সবাই গলিতে আছে, কেউ রাস্তায় হাঁটাহাঁটি করছে, মানে যা তো অবস্থা। সে আমার ছেলের বেশ মজাই হচ্ছে, এরকম অভিজ্ঞতা ওর কখনো হয়নি তো ছোটো থেকে। আর এই দেখো আমাদের বাড়ির বিড়ালটাও এখন সবাইকে পেয়ে ভাবছে এত রাতে সবাই কেন একসাথে। সবাই দাঁড়িয়ে আছে বাইরে, রাত্রি 12:30টার সময় কারেন্ট নেই। আর এই বৃষ্টিটা, চুমকু দেখো এখানে দুষ্টুমি করছে, একটু ওর তো খুব মজা হচ্ছে রাত্রিবেলা মাঝরাতে এখন ঘুরতে পারলে কি মজা না।
আরে কারেন্ট চলে গেছে।
এখন 12:30 বাজে, প্রায় 12:45 বাজতে চললো, আর চতুর্দিক শুধু অন্ধকার। এই দেখো আমাদের বাড়ির ভেতরটা পুরো অন্ধকার, অনেকগুলো 4-5টা বাড়ি গেছে আর মোটামুটি সব বাড়িতে আছে, এই গলিটার মধ্যে শুধু কারেন্ট নেই। কি অবস্থা, পুরো ঘেমে কর্দমাক্ত অবস্থা, ভয়ঙ্কর দশা। এত রাত্রে যে কারেন্ট চলে গেল, আপনার কি কোনো বক্তব্য আছে বলুন?
হাই, বক্তব্য আছে, দারুণ লাগছে একবারে। দেখো দেখো, আমার কাকাকে দেখো, বক্তব্য দেখিয়ে দিচ্ছে। ওই দেখো, ওই দেখো, পুলিশের মতো করে।
কাকাকে একটু জোরে জোরে বলুন, শুনতে পাচ্ছে না লোকে।
খুব দারুণ লাগছে কারেন্ট চলে গেছে।
আরে কারেন্ট চলে গেছে, বক্তব্যটা জোরে দিতে হয়।
চলো একটু মেন রাস্তার দিকে এগিয়ে যাই, আমাদের মন্দিরের কাছটা একটু যদি হাওয়া পাওয়া যায়, এখানে তো গাছের দেখা নেই।
তো পৌঁছে গেছে। হ্যাঁ,
হ্যাঁ না, মায়েদের যায়নি, মায়েদের যায়নি,
সব যায়নি, কিছু কিছু গেছে।
মা বলে আমাদের আছে।
কিছু কিছু গেছে।
তো আমাদের বাড়ির তো রয়েছেই, তার সাথে সাথে যে কটা বাড়ি গেছে সবাই বেরিয়ে পড়েছে, সবাই এদিক ওদিক বসে আছে, ঘোরাঘুরি করছে, মনে হচ্ছে যেন আড্ডা বসেছে সন্ধেবেলা। তো যাই হোক, আমার বর আর আমার বরের বন্ধু মিলে স্কুটি করে গেছে, কাছেই সিএসসির এখানে অফিস আছে, সেখানে গেছে। দেখা যাক ফেরত আসুক কি বলে, সেটাই অপেক্ষায়। একবার গলির এ প্রান্ত, একবার গলির ও প্রান্ত। এখানে কাকু কাকিমা সবাই দাঁড়িয়ে আছে, ওপরে বারান্দার মধ্যে আমার শাশুড়ি মা, সব শুধু মজা হচ্ছে। একটা বেজে গেল, জানি না কি হবে আজকে। আজকে পুরো ফিশ ফ্রাই চিকেন তন্দুরি সব হচ্ছে, ফিশ ফ্রাই চিকেন তন্দুরি। হ্যাঁ, এই গুলটুসের মাদার, ওর বেশ ভালো হয়েছে, বলছে এরা পাগলের মতো কেন বাইরে দাঁড়িয়ে আছে, আমরা তো বাইরে থাকি। কি খবর গুলটুস তোমার? ও গুলটুস। তা বন্ধুরা বসে পড়েছি লোকের বাড়ির দোরগোড়ায়, দেখো সিঁড়ি করা আছে, তার মধ্যে বসে পড়েছি। আমাদের বাড়ির সামনে কোনো সিঁড়ি নেই, তো ওইদিকে প্রচুর ভিড় ওই গলির মুখে। আর কি করব, বসে বসে তোমাদের সাথেই কথা বলছি। তো হচ্ছে কি যে হাল হবে জানি না, 1:15-20 বেজে গেছে। আজকে মানে সারা রাত এখানেই রাস্তার মধ্যে বিছানা করে কাটাতে হবে, ওইখানে পুরো ভিড় জমে গেছে। তো দেখা যাক কি হয়, রীতিমতো একটা অ্যাডভেঞ্চার। আমার পুরো দেখো পুরো ঘরমাক্ত অবস্থা, আর আলোটাও দেখো ভালো পড়ছে না, যার জন্য রাস্তার লাইট আছে অবাক ব্যাপার, কিন্তু আমাদের বাড়ির লাইট নেই। রাস্তার লাইটের আলোটা ভালো পড়ছে না, দেখো পুরো মানে অন্ধকার অন্ধকার একটা ভাব, আর চারপাশে সব বাড়িগুলো অন্ধকার, রাস্তার লাইটগুলো রয়েছে, মনে হচ্ছে রাস্তার লাইটগুলো খুলে নিয়ে ওর মধ্যে পাখা লাগিয়ে দিই।
বসে পড়। হ্যাঁ, কি অদ্ভুত ম্যাজিক দেখেছিস?
বসতে পারবো? কেন বসে
লোকে ভাবে সত্যি এরা কি আর কি পাচ্ছে নাকি রাস্তার লাইট রয়েছে, কারেন্ট নেই এখানে বাড়িতে। না তোমাদের সমানে ওই মানটাকে ডেকে যাচ্ছে, মানে ও ঠাকুমাকে ডেকে যাচ্ছে নিচে নামার জন্য। এই আর শোন, একটা কথা শোন, বাবা কোথায় গেছে? এদিকে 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 আয়, এদিকটা এখানে দেখা যাচ্ছে না। বাবা কোথায় গেছে?
কারেন্ট খুঁজতে।
কারেন্ট খুঁজতে গেছে,
কারেন্ট এত করে নিয়ে আসে, জুম করে দেবে, হয়ে যাবে কারেন্ট।
হয়ে যাবে।
হ্যাঁ, উনার কারেন্ট খুঁজতে তো মান করেছিল।
আমার ছেলে তো মজাই মজা। বরেরা চলে এসছে দেখো সিএসসি অফিস থেকে, দেখি এগিয়ে গিয়ে কি বলছে শোনা যাক। বিলে তো মায়েদের কাছে বিল আছে তো, আমাদের কাছে সবার বাড়িতে তো আছে বিল। এখন বাজে রাত্রি 2টো, ডকেট করা হয়েছে, কিন্তু কিছু করার নেই, এত দুটোর সময় তো রাস্তা ঘোরা যায় না। তো যাই হোক, ওই জন্য আবার চলে এলাম ঘরের মধ্যে। দেখো পুরো অন্ধকারে মোবাইলের লাইট ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে বসে আছি।
গড়ের
তো ঘরে না তুই কোথায় আছিস এখন?
তুমি বললে গড়ের মধ্যে
না ঘরই বলেছি। তো সারা রাত মনে হচ্ছে এই জানলাটাই আজকে ভরসা, আর ওপরের পাখাটা দেখে মনে হচ্ছে, আর এইদিকের আমাদের এসিটা দেখে মনে হচ্ছে ওরা আমাদের দেখে হি হি করে হাসছে, যে বোঝাচ্ছে যে আমাদের ছাড়া তোদের কি অবস্থা। তো জানলাটার দিকেই ভরসা করে থাকি। তো দেখো বন্ধুরা, মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তোমাদের সামনে ভিডিও করছি। তো এখন মোটামুটি 2:30 বাজতে চললো। তো চলো আজকের মতো টাটা করে দিই। আর কি করব, যতক্ষণ জেগে থাকা যায়, ওই মোবাইলটা যতক্ষণ চার্জ থাকবে ততক্ষণ পর্যন্ত আর কি ব্যাটারিটা থাকবে ততক্ষণ পর্যন্ত মোবাইল ঘেটেই কাটাবো। আর আমার বরকে তো কালকে অফিস যেতে হবে, তাই ওকে অগত্যা চেষ্টা করছে ঘুমোনোর, আর আমার ছেলে এদিক ওদিক করছে, ওর যেন মজা হয়েছে।
এসি আর চলবে না এখন।
তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এইটুকুই রইলো। দেখা যাক, আশা করি কতক্ষণে কারেন্টটা আসে, তার জন্য অপেক্ষায় বসে থাকি আর কি। আজকের মতো টাটা, গুড নাইট।